মানা বে বিশ্বের তৃতীয় বৃহত্তম ওয়াটার পার্ক ও বাংলাদেশের সবচেয়ে এক্সপেন্সিভ ও সবচেয়ে সুন্দর ওয়াটার পার্ক। আসসালামু আলাইকুম, আমি হাবিব, আপনাদেরকে আজকে নিয়ে যাব মানা বে ওয়াটার পার্কে। কিভাবে মানাবেতে যাবেন এবং কত টাকা খরচ হবে সব কিছু ডিটেলসে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন।
ফাইনালি আমরা চলে আসলাম মানাবেতে। চলেন আমরা এখন গিয়ে একটু ভিতরে ভিজিট করি, ওইদিকে চলেন, তাহলে আপনাদের নিয়ে একটু ঘুরে দেখে আসি। ওকে, আমাদের একটা প্রি বুকিং দেওয়া ছিল হাবিবুর। তাহলে এই যে আমরা মানাবেতে প্রবেশ করছি, কিছুক্ষণের মধ্যে আমরা টিকিট এবং এন্ট্রিটা নিয়ে নিব, তারপরে এই ভিতরে আপনাদের দেখাইতেছি কি কি আছে। ওকে, সাথে থাকেন।
মানাবেতে প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি ছয় হাজার টাকা করে গুনতে হবে।
তাহলে এই যে আমরা টিকিট নিয়ে নিলাম, এখন ভিতরে প্রবেশ করব।
জনপ্রতি ছয় হাজার টাকা পেড করার পরে আপনাকে একটা কিউআর কোড সহ টিকিট দিবে, যেটা আপনার হাতে ওরা পরিয়ে দেবে এবং এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যেইখানে রাইড করবেন সেইখানেই এটা স্ক্যান করার মাধ্যমে আপনি রাইড করতে পারবেন অতি সহজেই। ঢাকা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে মেঘনা পার হয়ে মুন্সিগঞ্জের গজারিয়াতে মানাবের অবস্থান। ঢাকার গুলিস্তান থেকে একশো বিশ টাকার মাধ্যমেই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে মানাবেতে আপনি চলে আসতে পারবেন অতি সহজে। তবে আপনি যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন, এখানে আপনার জন্য অনেক বড় পার্কিংয়ের ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে আপনাকে গুনতে হবে তিনশো টাকা পার্কিং চার্জ।
ফাইনালি আমরা এন্ট্রি নিলাম মানাবের ভিতরে। এখন আমরা আপনাদেরকে ভিতরে সবকিছু দেখাবো চিন্তা করতেছি। Thank you.
মানাবেতে এন্ট্রি নেওয়ার পরেই আপনার চোখে পড়বে এরকম সুন্দর দৃষ্টিনন্দন একটা ম্যাপ। এই ম্যাপ ধরে আপনি অতি সহজেই মানাবে ঘুরে দেখতে পারবেন। তো এখানে আসার পরে সবচেয়ে প্রথম কাজ যেটা হলো লকার নেওয়া। লকারের মধ্যে আমাদের ব্যাগ ট্যাগ সবগুলো রাখার জন্য আমরা একটা লকার নিয়ে নিই। তবে আপনি যদি লকার নেন সেই ক্ষেত্রে আগে বলে রাখা ভালো, আপনাকে লকার বাবদ তিনশো পঁচাত্তর টাকা চার্জ দিয়ে তারপরে লকার নিতে হবে অবশ্যই। তো আমরাও তিনশো পঁচাত্তর টাকা পে করে একটা লকার নিয়ে নেই। আমাদের যাবতীয় কাজ শেষ করে আমরা বেরিয়ে পড়লাম রাইড করার উদ্দেশ্যে। আপনি লকারগুলো আপনার হাতে থাকা কিউআর কোড ব্যাচ সহ টিকিটটা দিয়ে আপনার লকারটা লক আনলক করতে পারবেন যতবার ইচ্ছা ততবার। যাই হোক, আমি ওয়াটার স্লাইড করার জন্য নেমে পড়লাম এবং খুবই উপভোগ করেছি এই ওয়াটার স্লাইডের রাইড। তবে রাইডগুলো উপভোগ করার জন্যে আপনাকে অবশ্যই একশো পার্সেন্ট পলিস্টার, বিশ শর্ট অথবা সুইমিং শর্ট নিয়ে আসতে হবে। তাছাড়া আপনাকে রাইডগুলোতে নামতে দেওয়া হবে না। আর যদি আপনি কোনো ধরনের কটন জাতীয় অথবা কটন মিক্স কাপড় নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ওনাদেরকে এক্সট্রা পে করে এবং অনেক এক্সপেন্সিভ এবং অনেক চড়া মূল্যে আপনাকে ওনাদের কাছ থেকে কাপড় কিনে তারপরে রাইডে নামতে হবে, এই কথাটা সবাই মাথায় রাখবেন। মানাবেতে নিজস্ব রিটেল শপ আছে, সেখান থেকে আপনি কিনে নিতে পারবেন, তবে সেটা আপনার পছন্দ হবে না এবং অনেক দাম। আমরা যেহেতু আগে থেকে জানতাম তাই আমরা পলিস্টার মিক্সড কস্টিউম নিয়ে তারপরেই এখানে আসি। তারপরে আমরা একটু ঝর্ণার পানিতে খেলাধুলা করার জন্য একটু বেরিয়ে পড়ি এবং আরেকটি রাইডের কাছে গিয়ে একটু ঝর্ণার পানি দিয়ে একটু দুষ্টামি করতে থাকি। এটা খুবই মজাদার ছিল। এই ভিডিওতে সর্বোচ্চ সংখ্যক কমেন্টকারী ও শেয়ারকারীর জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে অত্যন্ত স্পেশাল ও দারুণ একটা গিফট। অতএব কেউ গিফটটা মিস করবেন না। সবাই বেশি বেশি শেয়ার ও কমেন্টের মাধ্যমে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ মজাটা নিতে পারবেন ঘরে বসেই। মানাবেতে ভ্রমণ করতে হলে অবশ্যই আপনার সাথে সঙ্গী হিসাবে কাউকে না কাউকে লাগবেই। তো আমার এই সফরে সঙ্গী হিসাবে ছিল আমার অফিস কলিগ সাব্বির, সে ভিডিওগুলো করে দিয়েছিল। মানাবেতে ভিজিট করার পরে সবচেয়ে বেশি মজার ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে তাদের হসপিটালিটি এত ভালো ছিল যেটা আমাকে খুবই মুগ্ধ করেছে।
এই ভাই, আসলে কি আমরা বাংলাদেশে আছি?
আমার তো বিশ্বাস হইতেছে না যেটা বাংলাদেশ নাকি, এটা কি নতুন একটা দুনিয়া? ভাল লাগছে ভাই, ভাল লাগছে ব্যাপারটা যে ভাল লাগছে, চারিদিকে শস্য ফুল খালি খালি নাচতাছে, ভাল লাগছে।
তারপর আমরা চলে যাই আরেকটা রাইড উপভোগ করার জন্য। এটা খুবই উপভোগ্য এবং খুবই এক্সাইটিং ছিল, যেটা আমরা দুজনে খুবই এনজয় করেছি একসাথে। টায়ারের উপরে বসে পুরো মানাবে ঘোরাটা আমার কাছে খুবই মজা লেগেছে।
এবার ঘুরতেছি, এখন ঘুরতে ঘুরতে আমরা চলে যাব দেশের সেই গুহায়, শয়তানের গুহায়।
সেই গুহায়, শয়তানের গুহায়,
কারণ আমার সাথে আছে এক শয়তান।
আমার সাথে হলো বড় শয়তান।
এটা
ভাই, আপনার জন্য এত কিছু, আপনি আসলে খুব ভালো মনের একটা মানুষ, আপনাকেই খুঁজছে বাংলাদেশ এবং থাইল্যান্ড যাকে বলে।
এখন আমরা ওই যে গুহার ভিতরে চলে যাচ্ছি। হ্যাঁ, আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন।
থাইল্যান্ড সেই বিশাল গুহা, যেই গুহাতে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই ঢুকবো।
দেন আমার কাছে দিন ক্যামেরাটা। হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবাই দেখেন এই সেই গুহা, এই যে ওই যে দেখা যাচ্ছে, আমরা ওখানেই যাব। এই যে আমরা এখানেই আছি।
এটা এমনি এখানে দেখবো, এখন আমরা যাইতেছি, এখন আমরা একটু পরে এমনি দেখতে পারবো।
একটু relax tour, রিল্যাক্স ট্যুর।
ট্যুর, এটাকে বলে relax tour, মানে ট্যুরের মধ্যে আমরা একটু রিল্যাক্স করতেছি। এখন ঘুমাবো আমরা, ঘুমাইতে ঘুমাইতে
জীবনের কোনো মানবজন একদমই নিশ্চুপ, একমাত্র আমি আর হাবিব ভাই স্যার, আর কেউই নেই,
এখন যে রাসেল ভাইপারে সব দেয়, কিছু করার নাই।
কিছু করার নাই। আমরা এখানেই হয়তো আমাদের জীবনের সমাপ্তি হয়ে যাবে।
কিন্তু সমাপ্তি হওয়ার আগে দেন মোবাইল আমার কাছে ভাই, আমি আরেকটা জিনিস দেখাই, তোলার পোস্টারটা দেখাই।
আচ্ছা, okay okay okay, thank you ভাইয়া। প্রথমে
না,
মানাবেতে ছয় হাজার টাকা দিয়ে টিকিট কেনার পর তার আওতাভুক্ত হিসাবে সতেরোটি রাইড, যেটা আপনি আনলিমিটেড এবং সারাদিন উপভোগ করতে পারবেন।
ওয়াও,
আপনি যদি আপনার সামারটা উপভোগ্য ও আনন্দময় করে তুলতে চান তাহলে রিল্যাক্স ট্যুরের মাধ্যমে এইখানে আপনি এসে থাইল্যান্ডের ভাইব নিতে পারবেন এবং খুবই মজা পাবেন। অবশ্যই সকলের উচিত একবার হলেও সামারে ভিজিট করা মানাবে।
এই হাবিব ভাই, পানির কালার এরকম করছে কিভাবে?
পানিতে টায়ারের উপরে রিল্যাক্সে বসে থাকার পরে আমরা আবারও ফ্রেশ হয়ে চেঞ্জিং রুম থেকে চেঞ্জ করে বের হয়ে পড়লাম লাঞ্চ করার উদ্দেশ্যে। তবে একটা তথ্য জানিয়ে রাখা ভালো, আপনি যে ছয় হাজার টাকা টিকিট কিনবেন তার সাথে লাঞ্চ অথবা কোনো ধরনের খাবার, ইভেন পানীয় আওতাভুক্ত নয়। এইগুলো তাদের নিজস্ব রেস্টুরেন্ট থেকে কিনে তারপর আপনাদের খেতে হবে, যেটা খুবই এক্সপেন্সিভ এবং যাকে বলে সুপার এক্সপেন্সিভ, কিন্তু কিন্তু খাবারের মান যথেষ্ট ভালো, যেটাকে আমি দশের মধ্যে নয় না দিয়ে পারবো না অবশ্যই।
অবশ্যই মানাবের এক্সপিরিয়েন্স নিতে হবে একবার হলেও। সবাইকে বলছি, সবাই একবার হলেও লাইফে মানাবে ভিজিট করবেন এবং লাইফের একটা অন্যতম মজার এক্সপিরিয়েন্স নিয়ে যাবেন। Okay, thank you.
এই হচ্ছে তাদের রেস্টুরেন্ট, এখানে এসে আপনি যে কোনো কিছু পে করার মাধ্যমে খেতে পারবেন। মানাবেতে লাঞ্চ শেষ করে আমরা চলে যাই ওদের পাহাড়ের নিচ দিয়ে একটা গুহা আছে, এই গুহা দিয়ে ঘোরার জন্য। এইটা আসলে অনেক চমৎকার এবং আমি এইটা ভিডিওটা নিজে ক্যাপচার করেছি। তো ঘুরতে ঘুরতে আমরা গুহার ভিতরে চলে যাই, তারপরে সামনে গিয়ে দেখি একটা চমৎকার দৃশ্য উপভোগ করতে থাকেন সবাই আমাদের মতো। প্রথমে একটু ভয় ভয় লাগতেছিল, কিন্তু কাছাকাছি এসে দেখলাম ভয়ের কিছু নেই।
শয়তানের গুহার ভিতরে শয়তান, শয়তানের বসবাস। তো এই যে সাব্বির এক শয়তান, সাব্বিরে রয়েছে আমি শয়তানের গুহার ভিতরে। ও যেমন শয়তান, এই কারণে শয়তানের গুহা রয়েছি। যাই হোক, শয়তানের গুহা দেখলে চমৎকার জায়গা একদম। ও যাই হোক, অনেক কষ্টের পরে একটা জায়গা খুঁজে পাইছি যেটার মধ্যে একটু মজা টজা করা যাইব।
যাক, আপনারা যখন এখানে আসবেন এই জায়গায় কিন্তু আপনাকে ঢুকতে দিব না। যাই হোক, আমি ঢুকছি, অবশ্যই আপনারা আসবেন এখানে।
ঝর্ণার পানির ঝলকানিতে টিপ টিপ শব্দ আসলে আমার খুবই ভালো লাগতেছিল। তো এইখানে আসার পরে আমি চিন্তা করলাম একটা ভিডিও করি। আমার এক সপ্তাহের যে কোনো দিন মানাবেতে ভিজিট করতে পারবেন সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত। তবে পাবলিক হলিডে শুক্রবার ও শনিবারে মানাডে মানাবেতে আপনি ভিজিট করতে পারবেন সকাল দশটা থেকে আটটা পর্যন্ত এবং এই দুই দিন স্পেশাল ইভেন্টের ব্যবস্থা করে থাকে মানাবে কর্তৃপক্ষরা। বাংলাদেশের এসিএস টেক্সটাইল ও কানাডিয়ান একটা সংস্থার মাধ্যমে নির্মিত হয়েছে মানাবে, যা খুবই চমৎকার এবং সম্পূর্ণ থাইল্যান্ডের রিসোর্টগুলোর মতো করে তৈরি করা হয়েছে এই মানাবে, যেখানে এসে আপনি থাইল্যান্ডের ভাইব না নিয়ে যেতে পারবেন না একশোতে একশো পার্সেন্ট। মূলত এখানে এসে সাব্বিরের মাথা আউলিয়ে গিয়েছিল, তাই সে ঘুরপাক খাচ্ছিল। এখানে আসার পরে চমৎকার একটা রিটেল শপ দেখতে পাবেন, যেটা মানাদের নিজস্ব রিটেল শপ। এখানে আসার পরে আপনি আপনার বাচ্চাদের জন্য অথবা পরিবারের অন্য কারোর জন্য অনেক কিছু শপিং করে নিয়ে যেতে পারবেন কক্সবাজারের মতোই, এবং যেটা একটু এক্সপেন্সিভ হলেও মানগুলো খুবই ভালো। যদিও আমি কিছু কিনতে পারিনি, আমার কাছে টাকার শর্ট পড়ে গেছিলো তাই।
এটা কিন্তু তিমি মাছ নিচের ডাই, এই এটা কিন্তু তিমি মাছ হাবিব ভাই, নিচের দা নিচের।
একটা কথা বলে রাখা ভালো, এই ভিডিওতে সর্বোচ্চ সংখ্যক শেয়ারকারী এবং কমেন্টকারীকে দেওয়া হবে স্পেশাল গিফট আমাদের তরফ থেকে। এখানে এসে ঘোরাফেরা করার পরে একদম মনটা প্রফুল্ল হয়ে গেছিলো। এত কিছুদিনের যেই কাজের চাপগুলো ছিল সবগুলো মাথা থেকে বের হয়ে গেল একদম নিমিষেই। ঘোরাফেরা শেষ করে আবারও চেঞ্জিং রুমে যাওয়ার পরে তাদের রিকোয়েস্টে আমরা তাদের মানাবে কীরকম ঘুরলাম, কীরকম এক্সপ্লোর করলাম এবং কীরকম আনন্দ করলাম সব কিছুর এক্সপিরিয়েন্সটা তাদের মধ্যে শেয়ার করে দিলাম তাদের রিকোয়েস্টে। বিকালবেলা চেঞ্জ করে আবার আমরা বের হয়ে গেলাম বিকালের খাবার খাওয়ার জন্য এবং একটা স্পেশাল ইভেন্ট ছিল ওইটা দেখার জন্য, যেটা খুবই স্পেশাল এবং শুধুমাত্র শনিবারে এবং শুক্রবারে ওই স্পেশাল ইভেন্টটা করা হয়, তাই আমি ঘুরতে গেলাম। সাপ্তাহিক ছুটির দিনে মূলত ওই স্পেশাল ইভেন্টটা করা হয়। ওই যে পিছনে পাহাড়ের মতো দেখা যাচ্ছে, এটার ভিতর দিয়ে আগুনের গোলা বের হয়। এটা সন্ধ্যার সময় দেখতে খুবই চমৎকার, যদিও আমরা দেখতে পারিনি কারণ বিকালবেলা সন্ধ্যার দিকে আবহাওয়াটা খুবই খারাপ হয়ে গেছিলো, যেই কারণে আমরা আর ওইটা দেখতে পারিনি। তো আমরা এই জিনিসটা মিস করে ফেলেছি। তবে আগামীবার যখন আসবো তখন আমরা অবশ্যই ওইটা উপভোগ করব। তবে সমুদ্র কিন্তু খুবই উপভোগ্য।
এবং আমি সমুদ্রের মধ্যে খুবই উপভোগ করেছিলাম। যদিও এটা কৃত্রিম সমুদ্র, তারপরেও সাথে ডিজে গান ও সব কিছু মিলিয়ে একদম অসাধারণ পরিবেশ সৃষ্টি করে ফেলেছিল। এত সুন্দর একটা উপভোগ্য কৃত্রিম সমুদ্র তৈরি করে দেওয়ার জন্য মানা বে ম্যানেজমেন্টকে স্পেশাল একটা ধন্যবাদ জানাই। মূলত সন্ধ্যার সময় সবচেয়ে ভালো এবং সুন্দর ভিউ পাওয়া যায় মানাবেতে, যদিও আমরা আবহাওয়া খারাপের কারণে তা উপভোগ করতে পারিনি, একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়ে গেছিল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ভালোবাসা অবিরাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।